আমি যে বড় ভাই, এই সুটটা বড় ভাই বলে দামই দেয় না, আমার মানুষই মনে হয় না। কিছু কইলে দিয়ে বুঝাইছ। আজকে আহু বাতর কুবাই ওরে আজকে দেখাই দি, কুবাই দিয়ে তারপরে পুরুষ আবনি। হ্যাঁ, পুরুষে খালি বগর বগর করে এই জেলা করে কুবাই লব না, পাঁচ হাত একবারে কুবামু, জমিন বাড়বো।
আমার বড় ভাইয়ের উপর কোনো বিশ্বাস হয় না। ভাবছিলাম ভাইটা মনে হয় সরল সোজা ভাই, না না, খালি মাথার ভিতরে কেমিনালি কেমিনালি। বন্ধু বাতর কোবা আর গেছে, যাই দেখি বাতর মনে হয় কি বই কোবাইতাছে।
পুরো বাইরে একটা পাই বেশি দিন না পুরুষে। হ্যাঁ, জমিন 5 হাত বেশি কুবাইছি, শান্তির একটা বাতাস লাগতেছে।
কি গো বড় ভাই, আমার জমিনতে তুমি 5 হাত বেশি হয়ে নিতাছো কি রে?
এই, এত পেট পেড়াইস না, কি কবি ভালা করি ক।
ওই ছোট তো নিতে কে আইতাছি, বাপ মায়ে জুনটাই ভাগ করে দেয় সবকিছু বড় বড়টা তুমি নও। এই জমিনটা আমার ছোট কম দিছে, তারপর তুমি 5 হাত নিয়ে যাইতা হোগা, কে মিনালি বাইরে ছুড়ে আলামু।
কি কইলি সুধীর ভাই? এই সুধীর ভাই, বাহের লগে কাম তুই করছস না আমি করছি? বাহের লগে কাম করি জমিন কিনছি। এই সুধীর ভাই, তুমি তো এসব শালারা গাইরি হালাম পেয়া মধ্যে শালা সুধীর ভাই। ওই শালা, ওই শালা।
এলাকাটা খুব খারাপ হয়ে গেছে, বুঝছো? ছোট ভাই বড় ভাইরে মানে না, বড় ভাই ছোট ভাইরে মানে না। এই জমি জমা নিয়ে হারা দিনই কাজ জ্বালাই গেছে। ওই পাড়া যায় দেখলাম এই ইয়া মারামারি বাজাইছে। তুফাজ।
এ খারো, ওই এটা হয়ে যেত, ওরা দুই ভাই মারামারি হতাছে তো।
এই মারামারি হতাছে। এই, এই, এ খারো।
এই যে ফিরে নি মানুষ পাইছি, শালা রে আমি জাতিম।
এই যে ফিরে নি মানুষ পাইছি, এন দুইটা ফাল মারমু, এই হালাই আমার ফিরে বই।
এই ছাড় আমার, এই সুধীর ভাই এখানে, এই সেট, সেট, ছাড় দে।
তুই আয়, ওই সাইড দে, আর সাইড দে, মুঙ্গা। আহই।
তুই আহই, ছাড় আমার আজকে।
তুই আহই। তুই ছাড়, এই সাইড দে।
ইয়াল্লা, ইয়ান তো ছাড়ি দিছে, ইয়ান তো ফাল ফাল গাড়বো। এখান দা আট আবার ধরো তো।
হ্যাঁ, বারে বারে সং পাইছুন, আন্নে করে বারে বারে ফিরে আর জোর বারো।
ইয়াল্লা রে, এখন তো ছাড়ি দিছে। এখন তুমি যারা কই মধ্যে গাড়ি দিব, না জানতাম না। এখান দা আরেকটা বাদ ধরো।
তুই ভাই সংসার আছে না, আমরা দুজন প্রত্যেক দিন এত বিচার শুরু দিব, হ্যাঁ? এ হয় আমরা
তাম সাবার আইছে।
বন্ধু, তোরে মারা আইলাম না, বাড়িতে আইস। পাল্লা ভাই, ভাই, বন্ধু।
হ যা, বাড়ি যা, আমিও যাইতাছি। তোর বাড়ি নিয়ে খুবই ওই যে ধরি ধরি মারবো। যা, বাড়িতে যা।